দুর্ঘটনা যেটা হয়ে গেছে, কিছু ভুল অপু করেছে, আমি আজকে সকালেই আমি অ্যাটলিস্ট আব্রাহামের কথা চিন্তা করে, as at least as my wife, আমি তাকে মন থেকে মাফ করে দিয়েছি। ফাইন, ঠিক আছে। আমার বিশ্বাস এই ধরনের ভুল আর কখনো করবে না।
এবার অপু বিশ্বাসকে ক্ষমা করে দিয়ে আবারও এক হচ্ছেন শাকিব অপু। সম্প্রতি সাংবাদিকদের কাছে এরকমই একটি মন্তব্য করেছেন মেগাস্টার শাকিব খান। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। গতকাল একটি শোরুম উদ্বোধন করতে গিয়েছিলেন মেগাস্টার শাকিব খান, আর সেখানেই তাকে ঘিরে ধরেছিল সাংবাদিকরা। বিভিন্ন কথার মাঝে সাংবাদিক বলে ওঠেন, অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে কিছু বলুন। উত্তরে শাকিব খান বলেন, শবনম বুবলিকে নিয়ে আমার বলার কিছুই নেই, তবে হ্যাঁ, অপু বিশ্বাসকে নিয়ে আমার বলার কিছু আছে। অপু বিশ্বাস বিগত দিনে যা ভুল ত্রুটি করেছে, আব্রাহাম খান জয়ের মুখের দিকে তাকিয়ে আমি সেগুলো ক্ষমা করে দিয়েছি। অপু বিশ্বাসের প্রতি আমার আর কোনো প্রকার রাগ ক্ষোভ কিছুই নেই। অপু বিশ্বাস একটা সময় আমাকে এবং আমার পরিবারকে নিয়েও অনেক আজে বাজে কথা বলেছে, যার জন্য অপু বিশ্বাস নিজেই বেশ কয়েকবার বেশ কয়েকটি ইন্টারভিউতে গিয়ে ক্ষমা চেয়েছে। আমি সবগুলো ইন্টারভিউই দেখেছি এবং অপু বিশ্বাস পার্সোনালিও আমার কাছে ক্ষমা চেয়েছে, আমার পরিবারের কাছেও সরি বলেছে। সবকিছু বিবেচনা করে যেহেতু আব্রাহাম খান জয় আছে, ওর মুখের দিকে তাকিয়েই আমি অপু বিশ্বাসকে ক্ষমা করে দিয়েছি। আব্রাহাম খান জয় বড় হচ্ছে, ওর আসলে পরিবারের খুব বেশি প্রয়োজন। যতবারই আব্রাহাম খান জয়কে আমি দেখেছি, ওকে দেখে আমার একটা কথাই মনে হয়েছে, আব্রাহাম খান জয় বাবা মা সপরিবারে একসাথে থাকতে চায়। তাই এবার আমি ছেলের ইচ্ছেটাকেই মর্যাদা দেব। শাকিব খান আরও বলেন, আপনারা সবাই জানেন আমি সন্তানদেরকে ভীষণ ভালোবাসি, সন্তানদের খুশির জন্য আমি সবকিছুই করতে পারি। আব্রাহাম খান জয়ের খুশির জন্যই ওর ফুল পরিবারকে আমি ওর কাছে ফিরিয়ে দেব খুব শীঘ্রই। এই বিষয়ে অপু বিশ্বাসের সঙ্গেও আমার কথা হয়েছে। অপু বিশ্বাসও চায় ছেলে একসাথে পরিবারে বড় হোক, এতে করে ছেলের বিকাশ খুব ভালোভাবে হবে। তাছাড়া জয় সম্পূর্ণ পরিবারের সাথে থাকলে ওকে আর সিঙ্গাপুরেও পাঠাবো না। একটা ভালো দিনক্ষণ দেখে হয়তোবা আমরা আপনাদেরকে আবারও সুসংবাদ দিতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।